হাই, এখন বাজে হচ্ছে রাত্রিবেলা সাড়ে ন সাড়ে নটা না দশটা প্রায় বাজতে চললো। খিদে পেয়ে গেছে, আমি একটুখানি ম্যাগি খাচ্ছি। এরা সব ঘুমোচ্ছে। আমার প্ল্যান হচ্ছে আজকে রাতটা জাগা। বলছি কেন, একটুখানি লঙ্কা দিয়ে নিয়েছি। তো এই হচ্ছে ব্যাপারটা, হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ডটা। সো বহুদিন বাদে একটুখানি কালকে যাওয়া হবে ইয়ে পঞ্চগানি মহা মহাবালেশ্বর, তিন দিনের জন্য, হ্যাঁ তিনটে রাত। তো আসলে অনেক দিনই হলো কোথাও যাওয়াটা হয় না। ছেলেটার খুব ইচ্ছে, মেয়েটার খুব ইচ্ছে। মেয়েটার এক্সাম আজকে শেষ হলো। এবারে তারপরে দিওয়ালিতে আবার আমার এক আত্মীয় আসবে, এক দিদি, ওর ছেলে মেয়ে, হাজব্যান্ড সবাই আসবে। তো ওই সময়টা তো থাকবো ঘরে। তো এই জন্য কালকে হঠাৎ যাওয়া ঠিক হয়েছে, ভোরবেলা পাঁচটায় বার হব। তো পাঁচটায় বার হওয়ার সময় সেই যথারীতি ভোরবেলা সাড়ে তিনটে চারটে ঘুম থেকে উঠতে হবে। তা আমি বললাম তোরা ঘুমিয়ে পড় সবাই, আমি ঘুমোবো না, আমি একটুখানি ইয়ে করবো, একটু রিলস ফিলস এ সমস্ত করবো, যদি সম্ভব হয় একটু লাইভে কেউ লোকজন থাকলে বসবো, এই সমস্ত কাজ করবো। এখন এরকম ইচ্ছে আছে। দেখো বাইরেটা আমাদের এখন, মা দিওয়ালির লাইট দিয়ে দিয়েছে। পৌনে একটা বাজে, পৌনে একটা বাজে। আমার রিলস, ভিডিও, স্টিল ফটো সমস্ত কিছু হয়ে টয়ে গেছে। একবার ভেবেছিলাম লাইভে বসবো, তাও না এত রাত্রে আর কি লাইভে বসবো। এবার এদিকে গন্ডগোলটা হয়ে গেছে, আর একটুখানি এডিটিংয়ের কাজ ফাজগুলো করতেই পারতাম, কিন্তু আমার ফোনটা মাত্র টোয়েন্টি পার্সেন্ট চার্জ। ওই ঘরে সবাই ওরা ঘুমোচ্ছে, এই যে ওই ওই ঘরটাতে ঘুমোচ্ছে। সো জন্য আমার কাজটা কমপ্লিট হলো না। আমি ওই ঘরে গিয়ে একটুখানি চার্জ দেবো, আধা আধুরা রয়ে গেল। ও ঘরে গিয়ে একটুখানি এডিটিংয়ের কাজ করি, লাইটটা বন্ধ করি। তো এই যে টাই হয়ে গেছে রেডি। টাই তোমার স্কুল ব্যাগটা দেখিয়ে দাও। টাই একটা ব্যাগ নিয়েছে, এখন টাই আর বাচ্চা নেই, ছোট নেই, এর মধ্যে ওর ট্যাব আছে, জল আছে, সব স্ন্যাক্স আছে, সব আছে। সো এখন বাজে হচ্ছে আড়াইটে, এবারে আমরা বার হয়ে যাব। এর মধ্যে হঠাৎ করে হয়ে গেছে লোডশেডিং। দেখো
বলো।
ওই যে আলো,
হ্যাঁ, তোমার নিয়েছি।
সো লোডশেডিং হয়ে গেছে।
চলো ব্যাগটা বার করে দিই।
হ্যাঁ, বাট আমাদের সমস্ত কিছু হয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে যে ওই তখন আর ঘুম, মানে ওরাও সব জেগে গেছে, কেননা মাঝ রাস্তায় প্রচণ্ড ট্রাফিক শো হচ্ছে, মানে হিউজ।
কোথায়?
তো এটা তো যত আমরা লেটে বার হব ওটা তো বাড়বেই, ওই জন্য আমরা মানে বার হচ্ছি। আমাদের হিস্ট্রিতেই প্রথম এরম মাঝরাতে আমরা বের হচ্ছি দুগ্গা দুগ্গা করে, এই আর কি।
ওয়েট করে যাচ্ছি, ব্যাগটা বন্ধ করতে পারবো না।
You know why is it dark? Because
Why is dark? বলো, বলে দাও।
because because একটা power cut.
Yes, পাওয়ার কাট হচ্ছে। এটাই দেখি না, এসে
No.
এটার তো আর এখন প্রয়োজন নেই আলুটা। রেডি রাতুল? হ্যাঁ করে দাও, thank you. ঠিক আছে। এখন বাজে হচ্ছে পৌনে তিনটে। শোনাই
Fifty three.
আমাদের guard section half half.
Two fifty three. Dugga Dugga
For now you can get, sit at the front.
Dugga Dugga. চলো তাহলে রওনা দিলাম। জীবনে ফার্স্ট মাঝরাতে বেরোচ্ছি।
আরে নিচে।
চারটে সাতান্ন বাজে এখন। Good morning once again. বাইরেটা দেখাই আমাদের। ওই যে একটুখানি চোখে জল দিচ্ছে, কি অবস্থা আমাদের। বাবা মুখটা দেখাবি নাকি তোমরা? এই সে একটুখানি গুড মর্নিং বলে দাও সবাইকে আরেকবার।
Good morning to everyone.
ও সাতটা বাইশ বাজে, এই এখানে এসেছিলাম হোটেল সুমান, কিন্তু কথা হচ্ছে এখানে আটটার আগে ব্রেকফাস্ট পাওয়া যায় না, তো ওই জন্য কিছু না একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আবার চলে যাচ্ছি। টাই টাইয়ের আজকে এক্সাম, নামটা কি বলে দাও exam.
Mahabaleshwar road trip exam. Exam, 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 exam.
কিছু প্ল্যান আছে, প্রোগ্রাম।
আটটা তেত্রিশ বাজে, এইখানে আমরা একটু খেতে এসেছি, ব্রেকফাস্ট কিছু হালকা করে খেয়ে নেব। এই যে দেখো ধুলো, দেখো কি সাংঘাতিক। রাতুল নিচে মিসাল পাও, তা আমি ভিডিও তোলার আগে খাওয়া বেচারা শুরু করে দিচ্ছে, খিদে পেয়েছিল। আর আমি আর টাই একটা ধোসা খাবো, তোমরা কিছু খাবে না।
Like not that much dosa.
আমারই সকালবেলায় এত স্পাইসি খেলে না গ্যাস হয়ে যায়, এরপরে আবার ওই ইয়ে আছে, ঘাট সেকশন আছে, এরমভাবে দুলবে পুরো গাড়িটা, আমার বমি পায়। হ্যাঁ তো আমি আগে বসে এই দেখো চলে এসছে। বাবা রে, এত বড়টা খাবে কে? বারোটা বাজে, আমরা হোটেলে পৌঁছে গেছি। যেটা আমাদের হোটেল, এটা হচ্ছে আমাদের রুমটা। দোতলায় চলে এসেছি। ভেনা লেক আছে এখানে, ভেনা লেকের একদম ঠিক পাশে। এই জায়গাটা খুব সুন্দর তো গো, এই জায়গাটা কিন্তু বেশ ভালো।
হুম।
সব থেকে বড় কথা ওয়াইফাইটা কি দারুণ কাজ করছে।
জুতোটা কোথায় রাখছি আমরা? কোথায় রাখলে স্লিপার?
স্লিপার এইখানে।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের এই ঘরটা। বাহ, এই ঘরটা তো সুন্দর।
Oh.
হ্যাঁ,
বাহ, কি ল্যাদোস বাবু।
দরজাতে।
Then the balcony is not yours.
এটা হচ্ছে, দেখি কেমন ব্যালকনিটা সরো। বাহ,
Wow,
ওকে নাইস। এবার সবাই ঘুমোচ্ছে, প্রচণ্ড টায়ার্ড। খাবার এসে গেছে খুলি। সো খাবার এসে গেছে, ওরা সবাই ঘুমিয়ে পড়েছিল। তুমনাকে খালি একটু স্ট্রবেরি মিল্কশেক খাবি দিয়ে দিয়েছি। আমাদের খাবার এসে গেছে, দেখাচ্ছি। ছেলেটা দেখো কিরম অঘরে ঘুমাচ্ছে। আহারে বেচারা বাবুকে তুলতে হবে, আসলে রাত জাগা তো। আর এই খাবার আগে একটুখানি প্লেটটা সাজাই, তারপর দেখাই। এই যে খাওয়ার রাইস নিয়ে নিয়েছি, ফ্রেঞ্চ ফ্রাইস, পাঁপড়, এটা আমি নিয়েছি ডাল, ডাল তড়কা, স্যালাড। এই হোটেলটা ভেজ। এই হচ্ছে খাবার। পনির নিয়ে আসা হয়েছিল, পনির তো আমি খাই না। তো বন্ধুরা খাওয়াটা আমি শেষ করছি, তা ইয়ে করি, তা তার সঙ্গে ব্লগটাও শেষ করি, because বুঝতেই পারছো রুমটা যথেষ্ট বড়, খাট ফাট সবই ভালো, খুব সুন্দর, কিন্তু একটা টেবিল রাখেনি যে প্রপার একটুখানি খাবো, মুশকিল হচ্ছে আর কি। তো জন্য আর ইয়ে করে লাভ নেই। তো সবাই একদম সাবধানে থেকো। ব্লগটা কিন্তু শেষ করছি, আসছি আবার নেক্সট ব্লগে। হ্যাঁ, টাটা।